আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে মজাদার nasta recipe ফুল সমচা। তো এই রেসিপিটি দেখতে যেমন দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, ভিতরে একদম নরম পুর। তো চলেন দেখি কী কী উপকরণ লেগেছিল। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মুরগির মাংস, হালকা আলু, আর যা উপকরণ আছে সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি। 1 কাপ আটা। তো এখানে আমি নানান ধরনের মশলা দিয়ে আজকে আমি তৈরি করে নেব এই মজাদার নাস্তা রেসিপিটি। তো আমি কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে, চাট মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো। তো এই সব উপকরণ দিয়ে এখন আমি এই নাস্তাটা বানাবো। প্রথমে আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিলাম, এর মাঝখানে হালকা লবণ দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে এখন আমি মিক্সটা করে নেব। ভালো করে মিক্স করে একটু একটু পানি দিয়ে এটা আমি একটা ডো তৈরি করব। আমি হাত দিয়ে ডলে ডলে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে, যেন ডোটা একদম শক্ত না হয় আর একদম নরম না হয়। এই তৈরি হয়ে গেল ডোটা। এটা এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকটা আমি পুর তৈরি করে নেব। কড়াই আমি তেল দিয়ে দিলাম, অল্প তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবাই নাস্তা খেতে খুবই পছন্দ করেন, তো হালকা পাতলা বিকেলবেলা নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। তো আপনারা চাইলে এভাবে চা বসিয়ে দিয়ে এরকম মজার একটা রেসিপি বানিয়ে নিতে পারেন, খেতেও ভালো লাগবে চায়ের সাথে। তো এই সমচা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে এখানে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসের ছোটো ছোটো টুকরাগুলো দিয়ে দিব। দিয়ে এখন এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি আলু দিয়ে দিব। ধুয়ে কেটে রাখা ছোটো ছোটো টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু আবার এটাও নেড়ে চেড়ে ভেজে নেব। একটু হালকা ভেজে নিয়ে এখানে আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব, যেগুলো মশলা আমি রেডি করে রেখেছিলাম। মশলা দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিব একটু কষানোর জন্য। দেখেন কষানো হয়ে গেলে আমি ঢাকনা তুলে এখন একটু নেড়ে চেড়ে দেব।
অনেকটাই কিন্তু এখানে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব পানি। এই একেবারে গ্রামের স্বাদে, মানে একদম সহজ, আপনার ঘরে সব খুব সহজে এই নাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পানিটা শুকিয়ে আসলে ভাজা ভাজা করে নামিয়ে নেব, যেন কোনো পানি না থাকে। এখন আমি এই যে আটার কাইটা ভালো করে ঢলে নেব। একটু হালকা আটা মেখে নিলাম, ভালো করে ঢলে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। পিস করে কেটে আমি এক এক পিস একটা রুটি করে নেব। আমি একটা ছোটো রুটির সামান্য রুটির মতো বেলে নেব। এই পর্যায়ে চারদিকে একটু পানি দিয়ে দিব যাতে জোড়া লেগে যায়। এভাবে চার কোনা করে একটু ভাঁজ করে নেব ডিজাইনের সুবিধার্থে। তারপরে আর একটু পানি দিয়ে দিলাম। এখন এই যে মাছ বরাবর তৈরি করে রাখা মাংসের পুরটা দিয়ে দিব। আপনারা যেটুকু পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। চারদিকে পানি দিয়ে এখন আমি এটা এভাবে একটা ডিজাইন করে নেব। অবশ্যই পানি দিতে হবে, নাহলে কিন্তু জোড়া লাগবে না। সবগুলো সাইড আমি এভাবে জোড়া লাগিয়ে দিলাম। দেখার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে নিলাম। এভাবে করে আমি প্রত্যেকটা সমচা বানিয়ে নেব। আপনারা চাইলে একটু বড় করে বানাতে পারেন বা ছোট ছোট করে বানাতে পারেন। এই দেখেন তৈরি হয়ে গেল দারুণ মজাদার সমচা। আমি এক এক করে সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। এই দেখেন আমি সবগুলা বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে আসতে হবে। তেল গরম হয়ে আসলে আমি হালকা গরম হয়ে আসলে এক এক করে সমচাগুলো আমি দিয়ে দিব।
সমোচাগুলো দিয়ে আমি ভালো করে হালকা করে ভেজে নেব। অবশ্যই অল্প অল্প আঁচে এগুলোর এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে। অল্প অল্প আঁচে ভেজে নিলে খেতে কিন্তু মুচমুচা হবে, অনেকটাই মুচমুচা হবে। আমি অল্প অল্প আঁচে রেখে দাঁড়িয়ে থেকে এগুলো আমি ভেজে নেব। এগুলো ভাজতে একটু সময় লাগে। তো এক পিসটা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। আমি একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে দেবো যেন দুটা পিস একেবারে একদম মুচমুচা হয়ে যায়, পারফেক্ট কালার আসে। অল্প অল্প আঁচে ভাজতে একটু সামান্য লেট হবে, তবে কিন্তু কালারটা অসাধারণ আসবে। দেখেন সবগুলা পিসটাই কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতেছি। দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে। তো আমি এখন তেল ঝরিয়ে গুলো তুলে নেব এক এক করে। দেখেন কতটা লোভনীয় এবং কতটা কালারফুল হয়েছে। আশা করছি আপনাদের কাছেও কিন্তু অসাধারণ লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন রাস্তা রেসিপি ও খাবারের আইটেম পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অল অপশন চালু করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে দেখে নেবেন। দেখেন অসাধারণ লুক, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আশা করি মেহমান বা নাস্তার টেবিলে এই আইটেমটি রাখতে পারেন। আর বাজার থেকে নয়, নিজেই ঘরে বানিয়ে নিন এই দারুণ মজাদার এই নাস্তা রেসিপিটি, সমোচার ফুল সমচা রেসিপিটি। তো সবাই কিন্তু দয়া করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।